ঘর তৈরির সন্তানহারা 3 পরিবারকে টাকা দিল রাজ্য সরকার। গত বছর Bankura র মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় 3 শিশুর। অভিযোগ ওঠে, কেন্দ্র আবাসে টাকা আটকে রাখায় বাড়ি হয়নি, তাই এই দুর্ঘটনা। আর এই নিয়ে দিল্লিতে সুর চড়ান Abhishek banerjee. প্রতিশ্রুতি দেন, 3টি পরিবারকে ঘর তৈরির টাকা দেবে রাজ্য। আর সেই মতো অ্যাকাউন্টে ঢুকলো প্রথম কিস্তির টাকা।
গত বছর প্রতিশ্রুতি, সেই মতো Bankura র সন্তানহারা 3 পরিবার পেল আবাসের ঘর তৈরির টাকা। কেন্দ্র নয়, টাকা দিল রাজ্য সরকার। প্রথম কিস্তির টাকা ঢুকেছে অ্যাকাউন্টে।
আমাদের আবাস যোজনার নাম ছিল, লিস্টে নাম ছিল, কিন্তু কেন্দ্র সরকার ঘর দেয়নি, যার ফলে আমাদের ঘর গড়ে ওঠেনি। যার জন্য এই দেওয়ার পরে আমাদের বাচ্চাগুলো এবার আমাদের কাছ থেকে মারা গেল। এই কালকে আমাদের ঘরের টাকা একটু ঢুকেছে।
তা তো ঘর করতেই হবে, দালান ঘর করবো আমরা। না না, সমস্যা কিছু নাই। আমাদের যা করেছে মমতা ব্যানার্জি, abhishek banerjee আমাদের জন্য ভালোর জন্যই করেছে।
গত বছরের 30শে সেপ্টেম্বর Bankura র বিষ্ণুপুরে মাটির দেওয়াল চাপা পড়ে প্রাণ যায় 3 শিশুর। পরিবারগুলি অভিযোগ করে তাদের নাম কেন্দ্রের আবাসের তালিকায় ছিল, কিন্তু বাড়ি পাননি। পাকা বাড়ি থাকলে এভাবে 3 শিশুর প্রাণ যেত না। এ নিয়ে পথে নামে তৃণমূল। মৃত 3 শিশুর পরিবারকে নিয়ে দিল্লি যান Abhishek banerjee. গত বছরের অক্টোবরের 1 এবং 2 তারিখ এই দুদিন নয়াদিল্লিতে বিক্ষোভ দেখান।
আজকে যদি এদের পাকা বাড়ি থাকতো তাহলে এই ঘটনা ঘটতো না। নরেন্দ্র মোদী, বিজেপি সরকার, কেন্দ্র সরকার আর গিরিরাজ সিং এর জেদের কারণে এরা আজকে এদের সন্তানদের হারিয়েছে।
অভিষেক প্রতিশ্রুতি দেন সন্তানহারা 3 পরিবারকে বাড়ি তৈরির টাকা রাজ্যই দেবে। সেই মতো তাদের অ্যাকাউন্টে ঢুকলো টাকা।
তবে এখন টাকা ঢুকেছে ঘরে?
হ্যাঁ, টাকা ঢুকেছে।
তাহলে কি এবার ঘর করবেন?
হ্যাঁ, দেওয়া হয়েছে, যখন ঘর হবে।
মানে বাড়ি পেয়ে খুশি হলেও কষ্টটা রয়ে যায়।
খুশি হলেও আজীবন কষ্ট থাকবে।
অনেকদিনই তাদেরকে কোনো সুবিধা দিতে পারিনি, কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে তিনটে বাড়িকেই আমরা অন্তর্ভুক্ত করেছি এবং তাদের জন্য বাড়ি স্যাংশন হয়েছে। তাদের পরিবার 1,30,000 টাকা করে বাড়ি বানাবার জন্য পাবে।
Bankura থেকে দেবব্রত মণ্ডল, News 18 Bangla.
পাকা বাড়ির মালিকের নাম আবাসে, কিন্তু তালিকায় নাম নেই যোগ্যদের। বাগদায় এই অভিযোগে সরব বিজেপি। তাদের নিশানায় তৃণমূলের পঞ্চায়েত প্রধান এবং বুথ সভাপতি। পদক্ষেপের আশ্বাস বিডিওর। তমলুকে আবার অন্য ছবি। এখানে শাসক দলের কর্মী হওয়ায় বিড়ম্বনা। মাটির ভাঙাচোরা বাড়িতে দিন কাটে তৃণমূল কর্মীর, কিন্তু নাম নেই আবাসে।
উত্তর 24 পরগনার বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েত এলাকায় তৃণমূলের বুথ সভাপতি সামু মোল্লা। এটা তার একতলা পাকা বাড়ি। এটা হলো তৃণমূলের পঞ্চায়েত প্রধান সুষমা মণ্ডলের বাড়ি। বিজেপির দাবি, এই দুজনের কেউই আবাস যোজনার বাড়ি পাওয়ার যোগ্য নন, কিন্তু তাদের নাম তালিকায়। আর যারা যোগ্য তাদের অনেকেরই নাম নেই। কেউ থাকেন মাটির বাড়িতে, টালির ছাউনি, কারো বাড়ির দেওয়াল টিনের।
এই যে ঘরটায় আমরা বসবাস করি, এই ঘরটার মধ্যে খুব কষ্টের মধ্যে থাকতে হয়। এই যে ঝড় ঝাপট আসলে অন্যের বাড়িতে আমাদের এই বাচ্চা নিয়ে দৌড় মারতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে দৌড় মারতে হয়। তাই সরকারের কাছে আবেদন যে আমাদের একটা ঘর দিলে যাতে ভালো হয়। টাকার বিনিময়ে এখানে ঘর মানে ছাড়ছে। সাধারণত যারা গরিব মানুষ তারা এই ঘর পাচ্ছে না।
একটা মানুষ আদৌ ঘর পাচ্ছে না, আর স্বয়ং অঞ্চল প্রধান তার নামে ঘর নিয়ে নিচ্ছে, মেম্বার, বুথ সভাপতি। এই বিষয়ে বিডিওকে অভিযোগ জানানো হয়েছে এবং সমস্ত মেম্বারদের দিয়ে ডেপুটেশন দেওয়া হবে, পঞ্চায়েত ঘেরাও করা হবে।
আগে যখন আমি প্রধান ছিলাম না, তার আগের থেকেই আমার বাংলার awas yojana লিস্টে নাম ছিল, পাওয়ার যোগ্য সেই হিসাবেই হয়তো আমার নামটা আধিকারিকরা রেখে দিয়েছিল। কিন্তু যদি এটা দেখে কেউ ভাবে যে প্রধান হয়েছি বলে আমার ঘরটা পাওয়ার যোগ্য নয়, তাহলে আমার ঘরটা আমি নিজের থেকেই বাতিল করে দেব।
18 সালের যে তালিকাটা ছিল সেটা তো 6 বছর আগের তালিকা। পুনরায় এটাকে আবার ফিল্ডে ফেলে এনকোয়ারি করার একটা জায়গা ছিল, সেই এনকোয়ারিটা হয়েছিল। হিউজ সংখ্যক এনকোয়ারি করতে গিয়ে প্রভিশনাল লিস্ট বেরোলো, তাতে কিছুটা হয়তো গন্ডগোল ধরা পড়েছিল।
পূর্ব মেদিনীপুরে আবার অন্য ছবি। এখানে শাসক দলের কর্মী হওয়ায় বিড়ম্বনায় তমলুকের পাকুড়িয়ার বাসুদেব বন্দ্যোপাধ্যায়। স্ত্রীকে নিয়ে তাঁর সংসার। দীর্ঘদিনের তৃণমূল কর্মী, থাকেন মাটির বাড়িতে। মাটির দেওয়াল, সেটাও নানা জায়গায় ভাঙা, টালির ছাউনিতেও ফাঁক ফোকর। বৃষ্টি হলেই ঘরে জল ঢোকে, শীতে টেকা দেয়। তৃণমূলের কর্মী বাসুদেবের দাবি, আবাসে আবেদন করেও ঘর মেলেনি।
তো এখন কি করবো বলুন, আমি তো একবারে ফাঁকা বাইরে থাকতে পারি না, জল পড়ুক আর যাই করুক আমি এখানেই থাকতে বাধ্য হচ্ছি। এই অবস্থায় যদি একটু সহানুভূতি হয় কোনো রাজনৈতিক দলের, তাহলে আমার পক্ষে ভালো হয়।
আমি 24 ঘন্টার মধ্যে খোঁজ নিচ্ছি, যদি সত্যিই হয় নিশ্চিত বিডিও সাহেবকে, নিশ্চয়ই ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, কেন এটা ন্যায়সঙ্গত পায়নি। সে যে পার্টির হোক, তৃণমূল বলার দরকার কি আছে? আমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করছি, আমাকে 24 ঘন্টা সময় দিন, আমি জেনে বলতে পারবো।
বাগদা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, তমলুক থেকে সুজিত ভৌমিক।
মহিলা কর্মী সংগঠনে জোর তৃণমূলে 26শে ডিসেম্বর থেকে 25শে জানুয়ারি নয়া কর্মসূচি তৃণমূলের নাম দীক্ষা কর্মসূচি। অপরাজিতা বিল কার্যকরের দাবিতে 4 জানুয়ারি রাজ্য জুড়ে মিছিল তৃণমূলের। 27শে জানুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি আলাপচারিতা কর্মসূচি।
সুপ্রিম কোর্টে 2016-র 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ছিল বৃহস্পতিবার। সেখানে যোগ্য অযোগ্য বাছাই সম্ভব বলে জানালো রাজ্য। এসএসসিতে অতিরিক্ত শূন্যপদ নিয়ে প্রশ্ন কোর্টের। ওএমআর শিটের মিরর ইমেজ সংরক্ষণ নিয়েও প্রশ্ন, কেন রাখা হয়নি ওএমআর এর মিরর কপি? শীর্ষ আদালতের প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশন। কিছু নিয়োগে অনিয়মের কথা স্বীকার এসএসসির। এসএসসিতে ওয়েটিং লিস্টের প্রার্থীদের কাউন্সেলিং চলছে, আর সেখানেও শিক্ষকতায় অনীহা। কাউন্সেলিং অনুপস্থিত ওয়েটিং লিস্টের প্রার্থীরা অপেক্ষমান তালিকা থেকে 1632 জন প্রার্থীকে ডাকা হয়। অনুপস্থিত ছিলেন 470 জন প্রার্থী। চাকরি প্রার্থীদের অনুপস্থিতির হার বেড়ে প্রায় 30%। আরজিকর ধর্ষণ খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা মা। নতুন করে তদন্ত শুরুর আর্জি। তাঁদের দাবি, বর্তমানে সিবিআই এর যে তদন্ত চলছে তাতে আস্থা নেই, তাই নতুন করে মেয়ের খুনের তদন্ত চান তারা। কেন্দ্রীয় এজেন্সিকে অবস্থান জানাতে নির্দেশ বিচারপতির। তবে আরজিকর ধর্ষণ খুনের বিচারে হস্তক্ষেপ করল না হাইকোর্ট। হাইকোর্টে এই মামলা দায়ের নিয়েই প্রশ্ন আইনজীবীদের একাংশের।
সিবিআই যেভাবে ঢিলাঢালাভাবে তদন্ত করছে, যেমন সঞ্জীব ঘোষ এবং তারা থানা ওসিকে তো ইচ্ছাকৃত দিল আমাদের কোথায়, যেটা আদালত ছাড়া, সিবিআই আদালত ছাড়া আমাদের কোনো জায়গা যাওয়ার জায়গাই নেই, সেই জন্য সেইখানে যেই ধরনা বলে।
সিবিআই আপনার সঙ্গে কতবার কথা বললো এসে, যেহেতু আপনি শেষ কথা বলেছিলেন?
না, গেছে, বাড়িতে গেছে, কথা হয়েছে, কিন্তু কেস কতটা দূর এগোলো কিছুই বলে সেই ব্যাপারে কিছুই বলে না কখনো।
কেস কি করছে বা কি ব্যাপার সে ব্যাপারে আমাদের কখনো
নিম্ন আদালতে যখন ভিতরে ইন ক্যামেরা হতো, আপনারা কেন ভিতরে থাকেন?
প্রথম না আমাদের যারা লয়ার ছিল এবং সিবিআই আমাদের থাকা যাবে না এবং আমাদের ভুল গাইড করেছে।
সিবিআই এবং লয়ার দুজনেই বলেছে থাকা যায় না, কিন্তু এখন আমরা যাদের নতুন।
আমরা ফার্দার ইনভেস্টিগেশন চেয়ে মামলা করেছি, কারণ কিছু কিছু স্পেসিফিক জায়গায় আমাদের মনে হয়েছে সেই সব যারা অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট ছিলেন ওনার সাক্ষী নেওয়া হয়নি এবং কিছু কিছু অ্যাভিনিউজ আছে যেখানে ইনভেস্টিগেশন হয়নি। তো সিসিটিভি ফুটেজ বলুন এবং সাক্ষী বলুন, সেই জিনিসগুলোর ফার্দার ইনভেস্টিগেশন যাতে হয় সেই জন্য এই মামলা করা হয়েছে। হাইকোর্ট ইন্টারফেয়ার করেছে, বলেছে আমি মনিটর করব ম্যাটারটা এবং 24 তারিখে রেখেছে, সিবিআই রেকর্ড প্রডিউস করবে কোর্টে, হাইকোর্ট মনিটর করে দেখবে ইনভেস্টিগেশন কিভাবে চলছে এবং ফার্দার যদি কারোর সাক্ষী দরকার হয়। একদম তাই জন্যই এই মামলা করা হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম করে টাকা তোলার অভিযোগ। ব্যবসায়ীর মাকে আটকে রেখে 3 লক্ষ টাকা তোলার অভিযোগ। দীর্ঘদিন ধরে নিজেকে তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে টাকা তোলার অভিযোগ। পোস্তা থানায় তরুণ তিওয়ারি নামে এক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের ব্যবসায়ী। শহরে অস্ত্রসহ গ্রেফতার দুই। বেনিয়াপুকুর থানা এলাকায় এক গেস্ট হাউসে অভিযান কলকাতা পুলিশের এসটিএফ এর। উদ্ধার 9mm দুটো পিস্তল ও 18 রাউন্ড কার্তুজ। পুলিশের জালে বিহারের দুই ব্যক্তি রহিশ কুমার ও মিরাজ মালেক। দুজনের বাড়ি বিহারের গয়ায়। 30শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি ওল্ড মালদায় কার্নিভাল। তৃণমূল পরিচালিত ওল্ড মালদা পুরসভার উদ্যোগ আর সেই কার্নিভাল ঘিরেই কোন্দল। পুরপ্রধান কার্তিক ঘোষের বিরুদ্ধে টাকা নয়ছয়ের অভিযোগ তৃণমূলেরই উপপ্রধান পুরপ্রধান সফিকুল ইসলামের। আর তাঁর দাবি, কার্নিভাল ঘিরে পুরসভার নামে লক্ষ লক্ষ টাকা তোলা হচ্ছে, কিন্তু পুরসভার কাছে তা জমাই পড়ছে না, সবটাই পুরপ্রধানের কথায় হচ্ছে। আর এই নিয়ে দলের কাছে অভিযোগ, নালিশ জেলা শাসক পুরমন্ত্রীর কাছেও।
ওল্ড মালদায় কার্নিভাল গাজিয়া, উপপুর প্রধানের নিশানায় পুরপ্রধান। টাকা নয়ছয়ের অভিযোগ উপপুরপ্রধানের, অভিযোগ অস্বীকার পুরপ্রধানের। পুরপ্রধান কার্তিক ঘোষের পাল্টাতো পুরসভায় সর্বসম্মত সিদ্ধান্তে এবং মানুষের সহযোগিতায় কার্নিভাল হচ্ছে। অভিযোগ প্রমাণ হলে রাজনীতি ছেড়ে দেবেন।
যদি কেউ এটা প্রমাণ করে দিতে পারে কার্নিভালের নামে কোনো মানুষের কাছে কোনো অর্থ চেয়েছে, যদি প্রমাণ করে দিতে আমি রাজনীতি ছেড়ে দেবো। যখন বোর্ড অফ কাউন্সিলর মিটিং হয় তখন সবাই সর্বসম্মতভাবেই এটা সিদ্ধান্তটা হয়। এখানটায় কে আপত্তি তুলেছে, যদি আপত্তি তুলে থাকে যদি কোনো ব্যক্তি বা কেউ, সেটা আমাদের নিশ্চয়ই ওখানটা রেজলিউশনে হবে। দলের কাছে যদি কেউ বা কারা যদি অভিযোগ জানিয়ে থাকে, নিশ্চয়ই আমি দলকে বলবো।
মালদায় সরকারি জমি জবরদখলের অভিযোগ। চন্দন পার্ক থেকে বাগবাড়ি পর্যন্ত এলাকায় রাজ্য সড়কের ধারে সরকারি জমি দখল করে বিক্রির অভিযোগ মাটি মাফিয়ার বিরুদ্ধে। অভিযোগ পাওয়ার পর এলাকা পরিদর্শনে মালদা জেলা পরিষদের আধিকারিকরা। জমি উদ্ধারে শুরু জায়গা মাপার কাজ। সরকারি জমি জবরদখলের কথা স্বীকার স্থানীয় ব্যবসায়ীদের। আর্থিক দুর্নীতিতে গ্রেপ্তার পঞ্চায়েতের সেক্রেটারি। প্রায় 2 কোটি টাকা আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার সুতির বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষ। 2021 থেকে 23 সালের মধ্যে 15 ফিনান্সের 2 কোটি টাকা গরমিলের ঘটনায় গ্রেপ্তার। আদালতের নির্দেশে অশোক কুমার ঘোষকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। বিপুল টাকা দুর্নীতির পেছনে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। মৈপীঠে ফের বাঘের ভয়। বাঘ তাড়াতে রাতভর গ্রামে নজরদারি বন দপ্তর ও হুলাপাটের। বাঘ আতঙ্কে রাতজাগা গ্রামবাসীরা। সকাল থেকে জঙ্গলে বাঘের খোঁজ চলছে। গতকাল মিলেছে পায়ের ছাপ। দুই যুবক বাঘের সামনাসামনি পড়ে যায় বলেই দাবি বাসিন্দাদের।